অনন্যা দেখতে শ্যামলা বলে হয়তো নামটাও অনন্যা। সেদিন অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল সে। আয়নার সামনে ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে দেখছিল। চেহারাটা বাদ দিলে অনন্যার সব কিছুই ঠিকঠাক। আয়নায় দেখতে দেখতে নিজের প্রতি নিজেই প্রেমে পড়ল সে। অনন্যা, তুই কি তৈরি? দরজাটা খুলে গেল। দেখা গেল এক হাতে পর্দা সরিয়ে অর্ণব দাঁড়িয়ে আছে। সে অনন্যার বড় ভাই। 2 বছরের বড় হলেও তাদের সম্পর্কটা খুবই সহজ ও আন্তরিক। ছোটবেলা থেকে সে অনন্যার খুব খেয়াল রাখে। তারা ভাই বোন দুই রুমের একটি ভাড়া বাড়িতে থাকে। প্রতিদিনের মতোই তারা একসঙ্গে বেরিয়ে পড়ল। অর্ণব একটি বিদেশি কোম্পানিতে ম্যানেজার হিসাবে চাকরি করে। অফিস থেকে তাকে একটি গাড়িও দেওয়া হয়েছে। সে নিজেই গাড়ি চালিয়ে অনন্যাকে এনজিওতে নামিয়ে দিয়ে যায়, তারপর নিজের অফিসে যায়। অফিস শেষে তারা দুজন আবার একটা সুপারমার্কেটে একত্রিত হলো কিছু কেনাকাটার জন্য। একটা মেয়েদের পোশাকের দোকানের পাশ দিয়ে যাচ্ছিল তারা। একটা হাফ প্যান্টের দিকে ইশারা করে অর্ণব বলল, এমন পোশাক পরলে তোকে খুব ভালো লাগতো। অনন্যা বলল, আমার যে চেহারা তাতে এসব মানাবে না, আমি এসব পরে বাইরে গেলে সবাই ঠাট্টা করবে। অর্ণব বলল, বাসাতেও তো এসব পরা যায়। অনন্যা হাসির ছলে উত্তর দিল, তুই কিনে দিস তাহলে পরব। এরপর নিজেদের কেনাকাটা সেরে তারা বাসায় ফিরল। তখন বর্ষাকাল চলছিল। কয়েকটা দিন ভ্যাপসা গরমের পর আজ আবার বিকেল থেকে ওঝোর ধারায় বৃষ্টি নেমেছে। অফিস শেষে বাসায় ফিরতে ফিরতে কিছুটা ভিজে গেল তারা। অর্ণব আজ অনন্যার আগেই ফিরেছে। বেডরুমে ঢুকতে ঢুকতে অনন্যা বলল, অর্ণব, প্লিজ কফি বানাবি? একসাথে খেতাম। রুমে গিয়েই অনন্যার চোখ গেল বিছানার ওপর। একটা সুন্দর গিফট বক্স রাখা আছে। দেখেই কৌতূহল হল। বক্সটি খুলে অনন্যা দেখল একজোড়া টাইটস, একটি টি শার্ট, একটি হাফ প্যান্ট এবং একটি নাইটির সঙ্গে মিনি শার্ট রয়েছে। সেগুলোর সাথে একটা সাদা গোলাপ আর এক টুকরো কাগজ রাখা আছে। দুই আঙুলে গোলাপটা নিয়ে কাগজের লেখাগুলো পড়ল সে। প্রিয় অনুর জন্য বিশেষ উপহার, পড়লে খুব খুশি হব। মনে হলো যেন অনন্যা কয়েকটা হৃদস্পন্দন মিস করল। এটা কার কাজ তাও বুঝল সে। জন্মের পর অনন্যার চোখ দেখে সবার মনে হয়েছিল যেন দু চোখে শ্যামলা পরানো আছে। তখন থেকেই তার নামকরণ হয়েছিল অনন্যা। এই জন্য ছোটবেলায় তাকে অনেকে অনেক কিছু বলতো। এখন একমাত্র অর্ণবই তাকে মাঝে মাঝে অনু বলে ডাকে। ওর এই ডাকের মাঝে যে পরিমাণ স্নেহ আর ভালোবাসা থাকে তা অনন্যা সবসময় অনুভব করে। অনন্যা ওকে সবসময় অর্ণব বলেই ডাকে। কিছুটা দোনমনার পর অনন্যা 3/4 টাইটস পরল। অনন্যা, কফি তৈরি, ড্রয়িং রুমে চলে আয়। ডাক পড়তেই অনন্যা সেদিকে হেঁটে গেল। দরজার সামনে তাকে দেখেই অর্ণবের দৃষ্টি থমকে গেল। মুখ থেকে পায়ের আঙুল পর্যন্ত সে চোখ বোলাল। ওর দু চোখে মুগ্ধতা।
অনন্যা, তোকে দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। ওর কণ্ঠে নিখাত প্রশংসা। আয়, কাছে বস। ওর কথা অনন্যা বিশ্বাস করল, কারণ অর্ণবটাকে কখনো মিথ্যা কথা বলে না। তাছাড়া ওর মুখের অনুডাক ছোটবেলা থেকেই তাকে আপ্লুত করত। তবে অন্য কেউ অনু বলে ডাকলে অনন্যার খুব রাগ হতো। এমন পোশাকে কিছুটা লজ্জা লাগলেও অনন্যা সামনে এগিয়ে ওর পাশে বসল। অলস চোখে টিভি দেখতে দেখতে কফির কাপে ছোট ছোট চুমুক, টুকটাক কথা, কখনো বা মৃদু হাসি, এটা তাদের বরাবরেরই অভ্যাস। গল্পে গল্পে সময়টা সুন্দর কেটে গেল। অর্ণবের সাথে গল্প করতে অনন্যা সবসময় ভালো লাগে, আজ আরও ভালো লাগল। সময়টা তারা এভাবেই পার করল। দ্বিতীয় দিন অনন্যা সাদা হাফ প্যান্ট আর লাল স্লিভলেস শার্টটা পরল। অর্ণবের সামনে এমন পোশাকে যাবে কিনা এই ভাবনা ক্ষণিকের জন্য মাথায় এলেও কৌতূহলী মন বলল, দেখাই যাক না কি হয়। অনন্যাকে দেখে অর্ণব আজও মুগ্ধ, কৌতূহলী দৃষ্টিতে তাকালো। মনে হলো ওর দুচোখ যেন আজ খুশিতে নাচছে। এরপর তারা কফি খেতে খেতে টুকটাক গল্প করছে। কফি শেষ করে অর্ণব উঠে গেলে অনন্যাও নিজের রুমে চলে আসলো। খানিক বাদে টের পেল অর্ণব তার পেছনে এসে দাঁড়িয়েছে। অনন্যা অপেক্ষা করল। এক সময় অপেক্ষার অবসান হল। তখন অনন্যা ওকে বলল, কি দেখছিস? চেহারাটা খুবই কুৎসিত, তাই না? ও বলল, আমি তোর অন্তরের খবর রাখি, তুই তোর চোখের মতনই সুন্দর। অনন্যার ছাড়া মুখ নিঃশব্দে হাসিতে ফেটে পড়ল। সে বিশ্বাস করল, কারণ অর্ণব তাকে কখনো মিথ্যা প্রশংসা করে না। তারা কথা বলছে, তাদের কথা যেন কখনো ফুরোয় না। অনন্যা ওকে বলল, তুই কি কোনো মেয়েকে ভালোবাসিস? ও বলল, হুম, একজনকে। অনন্যা বলল, বলেছিস তাকে? ও বলল, এখনও বলা হয়নি, বলবো কিনা ভাবছি। অনন্যা বলল, দেরি না করে বলে ফেল, মেয়েরা ভালোবাসার কথা শুনতে খুব ভালোবাসে। ও বলল, তোকে যদি কেউ কখনো বলে আমি তোমাকে ভালোবাসি, তাহলে তাকে সারা জীবন মনের মাঝে বন্দি করে রাখবি। অনন্যা ওর দু হাত ধরে বলল, আমার মতো সাধারণ মেয়েকে কি কেউ কোনোদিন ভালোবাসার গান শোনাবে? অনন্যা নিজের ভাবনায় ব্যস্ত, আর ওদিকে অর্ণব তার ভালোবাসার কথা বলতে শুরু করেছে। 12-13 বছরের একটা চঞ্চল মেয়ে বৃষ্টিমুখরিত এক দুপুরে আমাকে তার সঙ্গে খেলা করতে দিয়েছিল। সে কবেকার কথা, মেয়েটা হয়তো তা ভুলেই গেছে, কিন্তু আমি এখনও মনে রেখেছি। সেই দিন থেকেই আমি মেয়েটাকে ভালোবাসি। যেমনই হোক, কিন্তু পবিত্র এক ভালোবাসা বুকে নিয়ে তার জন্য অপেক্ষা করে চলেছি। তখনই অনন্যা চমকে উঠল। ভুলে যাওয়া স্মৃতি তাকে ভাবিয়ে দিল। মফস্বল শহরে টিনের ছাউনি দেওয়া প্রাচীর ঘেরা দালান বাড়ি, একটা মাধবীলতার গাছ চালের উপর উঠে গেছে। সেদিন হয়তো গাছে প্রচুর ফুলও ফুটেছিল, থোকা থোকা ফুল। টিনের চালে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ঘরে থাকাই দায়। দু ভাই বোন ঘর ছেড়ে উঠোনে দৌড়াদৌড়ি করে ভিজতে লাগল। মেয়েটা দৌড়াচ্ছে, ভাইটা ধরার জন্য বোনের পিছু পিছু ছুটছে। এক সময় সে চঞ্চলা বোনকে ধরে ফেলল।
টিনের চাল বেয়ে জলের ধারা নেমে দুজনের শরীরে আছড়ে পড়ছে। ভাই বোন জল নিয়ে খুনছুটি করছে। কিশোরীবেলার সেই স্মৃতি অনন্যা ভুলে গিয়েছিল। সুদূর অতীতের বৃষ্টিস্নাত স্মৃতি যুগ পেরিয়ে আর এক বর্ষণ মুখরিত সন্ধ্যায় তার মনকে গভীরভাবে নাড়া দিল। এতদিন একজন পুরুষ মানুষের ভালোবাসার কাঙাল ছিল অনন্যা। সেই কাঙ্ক্ষিত ভালোবাসা যে এভাবে কোলের ওপর লুটিয়ে পড়বে তাকে বা জানত? কিন্তু ওটা কি সম্ভব? জানি না। অনন্যা একটা দীর্ঘশ্বাস ছাড়ল। অর্ণবের কথাগুলো কানে বাজছে। সে শুধু অনন্যাকেই ভালোবাসে, আর অনন্যাকে ছাড়া কোনোদিন কোনো মেয়েকে ভালোবাসেনি। স্তব্ধ হয়ে বসে অনন্যা ভাবছিল। অজান্তেই হাত দিয়ে অর্ণবের চুলগুলো বারবার এলোমেলো করে দিল। ও তখন অনন্যার কাঁধে মাথা রাখল আর ফিসফিস করে বলল, অনু, আমি তোকে সত্যিই ভালোবাসি। ওর কথার কি জবাব দেবে অনন্যা জানে না। বাইরে অবিরাম বৃষ্টির শব্দ, রিমঝিম শব্দে অনন্যার ভিতরে উদাসী হওয়ার মাতম শুরু হয়েছে। ও অনন্যাকে কিছু বলতে চাইল। বাধা দিয়ে অনন্যা বলল, কথা বলিস না, এখন শুধু আমার কাছে থাক। ওর কাঁধে মাথা রেখে গুনগুন করে প্রেমের গান গাইতে গাইতে অনন্যার একটু ঝিমুনি এসে গিয়েছিল। একসময় প্রসন্ন মনে দুজন ঘুমিয়ে পড়ল। ঘুম যখন ভাঙল তখন জানালার কাঁচ ভেদ করে সূর্যের আলো তাদের শরীরে আলপনা আঁকছে। ভালোবাসার মানুষটা পাশেই অঘোরে ঘুমাচ্ছে। বহুদিন পরে আরেক বৃষ্টিমুখরিত রাতে অনন্য তার ভালোবাসার কাছে নিজের ভালোবাসা সমর্পণ করল। এ যে কি আনন্দের তা বোঝানো যাবে না, কারণ অনন্যাও যে তাকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে। যে মানুষটা এতগুলো বছর ধরে অনন্যার জন্য ভালোবাসা জমিয়ে রেখেছে, তাকে না ভালোবেসে কি পারা যায়? বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।